Good morning everyone, আমি প্রিয়াঙ্কা আর আমার চ্যানেল Priyanka Banik ভ্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে বেশ দিন দুয়েক পর ছাদে গেলাম, তবে জামা কাপড় মেলার কাজটা ছাড়াই। ছাদে গিয়ে এত সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছিল, সেটা তো আপনারা দেখতেই পেলেন। গাছপালাগুলি কি সুন্দরভাবে হাওয়ার সাথে তাল মিলিয়ে দুলে উঠছিল, বেশ ভালো লাগছিল। বেশ আবার একটু হালকা শীত শীতও করছিল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল দেখে। তারপরে খানিকক্ষণ এই গাছগুলির ভিডিও তুলে নিচে নেমে আসলাম। কাজের তো আর শেষ নেই সংসারে, একটা কমপ্লিট হতে না হতে ভাবি হয়তো হাঁপ ছেড়ে একটু বাঁচা গেল, কিন্তু আবার আরেকটা কাজ এসে হাজির হয়ে যায়। এদিকে চেরি ফল গাছটার মধ্যে কিন্তু অসম্ভব রকমের সারা গাছে, মানে কোথাও আর ফাঁকা জায়গা নেই, কুড়িতে ভর্তি হয়ে গেছে। চেরি ফুল ফুটেওছে অনেক জায়গায়, আর বেশ সুন্দর কিন্তু নতুন পাতাও বেরিয়েছে। এদিকে একটা সুন্দরভাবে জবা হয়েছে, আর গাঁদা ফুল ফোটার তো বিরাম নেই, একটার পর একটা সুন্দর ফুল ফুটে চলেছে। ওদিকে বেগুনগুলিও একটু বড় হয়ে গেছে, দেখুন বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। ছাদের মধ্যে যে কটা ফল গাছ ফুল গাছ লাগিয়েছি প্রায় প্রত্যেক কটাতেই কিন্তু তাদের ফলন ধরেছে। গাছ লাগাতে তো ভালোবাসি, তবে সেই গাছে যদি ফলন ধরে আরও বেশি কিন্তু ভালো লাগে। আর এই গাছের লঙ্কাগুলি যা ঝাল না, বাপরে বাপ, সত্যি দেখে মনে হয় না কিন্তু লঙ্কাগুলি যে এতটা ঝাল। আর পুকুর পাড়টা দেখছেন, আর পুকুর পাড়ের সৌন্দর্য নিয়ে যতই বলি না কেন ততই কিন্তু কম বলা হবে। এক এক দিন এক এক রকমের প্রাকৃতিক সৌন্দর্যে কিন্তু সেজে ওঠে, নিত্যদিনের সঙ্গী, তাই না? তো যাই হোক, তারপরে নিচে নেমে কাজবাজ কমপ্লিট করে জামা কাপড় কেচে কুচে ছাদে আবার নিয়ে চলে আসলাম। ততক্ষণে সূর্যি মামা রোদ আমাদের ছাদে এসে পৌঁছে গেছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করে জামা কাপড়গুলি মেলে নিচে গিয়ে রান্না বসাতে হবে। এদিকে বড় মেয়ে বাড়ি নেই, কালকে ওর মাসি এসেছিল, মাসির সাথে চলে গেছে ভাই বোনদের কাছে তাদেরকে দেখতে। তবে বিকেলে ফিরে আসার কথা ছিল, আর আসেনি, ভেবেছিল আজকে আসবে।
তো আজকেও আর এসে হয়ে ওঠা হয়নি। কালকে অবশ্য আমি যাব, কেননা হঠাৎ করে বাবার শরীরটা খারাপ হয়েছে। হঠাৎ করে বলাটা ভুল, আমার বাবা নিজের দোষেই নিজের শরীর খারাপ করে বসে। শরীর খারাপ বাবার কাছে আসতে না চাইলেও বাবা তাকে হাত ধরে টেনে নিয়ে চলে আসে, এরকম প্রকৃতির এক মানুষ আমার বাবা। তো যাই হোক, বাবাকে বিকেলবেলা একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে স্যালাইন দেওয়া হয়। তো সেখান থেকে চার বোতল স্যালাইন টেনে আবার বাড়ি নিয়ে চলে আসা হয়েছে। বাড়িতে এসেই স্যালাইন দেবে। হঠাৎ করে ডিহাইড্রেশন হয়ে যাওয়াতেই শরীরে আর প্রচণ্ড উল্টাপাল্টা খেয়েছে, যার ফলে পটি আর এদিকে বমি হচ্ছিল, এই যা সমস্যা দেখা দিয়েছে। তো এই রাত্রিবেলায় আর আমি ওখানে গেলাম না, কালকে সকালে যাব। তাই মেয়েকে বললাম ঠিক আছে, তোকে আর আসতে হবে না। এদিকে ছোট মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই গাছে এসে বলে, মা আজকে আমি ফুলগুলি তুলব। একটা ছোট্ট ঝুড়ি বানিয়েছে ফুল তোলার, সেইটার মধ্যে ফুলগুলি তুলে এখন নিচে নেমে চলে এসেছি। আমিও চলে এসেছি যথারীতি, তাই আমার সাথে ও চলে এসেছে। এসে রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমেই বসিয়ে দিচ্ছি কলমি শাক ভাজা। তার জন্য শুকনো লঙ্কাটা ভেজে তুলে নিয়েছি। রসুনটা সম্বাদ দিয়ে কুচিয়ে কেটে রাখা কলমি শাকটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতন লবণ আর একটু হলুদ দিয়ে ঢেকে দেবো। কলমি শাক ভাজা করতে দেখবেন বেশিক্ষণ সময় লাগে না, তবে শাক ভাজাটা খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তাই মাঝে মধ্যেই কলমি শাকটা নিয়ে আসে। আর এই যে গরম পড়ছে, সবে শুরু হয়েছে, তাতেই যেন মনে হচ্ছে হাঁসফাঁস অবস্থা, আর বাকি দিনগুলি তো পড়েই আছে। কলমি শাক কিন্তু বেশ ঠান্ডা একটা শাক, মানে শরীর ঠান্ডা রাখে। তাই গরমকালে দুপুরের পাতে যদি এক কোনায় একটু এই কলমি শাক ভাজা থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। এই গরমের হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়, পেটটাও ঠান্ডা থাকে। আর গরমের দিনে তো আমাদের সবারই উচিত যতটা সম্ভব এমন তরিতরকারি খাওয়া যেতে পেট ঠান্ডা থাকে, শরীর ঠান্ডা রাখে, কষ্টটা না হয় এতটা গরমে। তাই পারবেন, মানে সবাই চেষ্টা করবেন আর কি, যে গরমের দিনে দু একদিন বাদে বাদে হলেও একটু কলমি শাক ভাজা দুপুরের পাতে রাখার। তো যাই হোক, শাক ভাজা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে আমাদের বাজারে আজকের বেশ টাটকা টাটকা কুমড়ো ফুল বিক্রি হচ্ছিল। তো আপনাদের দাদাভাই যথারীতি দুয়াটি নিয়ে চলে এসছে। এখন আমি এখানে ব্যাটারটা বানিয়ে নিয়েছি বেসন আর চাল গুঁড়ো দিয়ে, আর সামান্য একটু হলুদ আর পরিমাণ মতন লবণ তো দিয়েছি, আর একটু কালো জিরে দিয়ে দিয়েছিলাম। কালো জিরেটা আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে দেবেন না। সবসময় জানেন যে রান্নাটায় সব কিছু জিনিসই নিজেদের পছন্দ অনুযায়ী দিতে হয়।
তো এখন ফুলগুলিকে আপনাদের দাদাভাই খুব সুন্দরভাবে ধুয়ে বেছে রেখে দিয়েছে, আর আমি ব্যাটারটা করে এখন বড়াটা ভেজে নিচ্ছি। প্রথমে শাক ভাজাটা কমপ্লিট হয়ে গেল, আর এখন কুমড়ো ফুলের বড়াটা করে মাছের ঝোলটা করব। ওই যে বলেছি গরম পড়া শুরু হয়েছে, তাই আমি আজকের সজনা ডাঁটা, আলু আর বেগুন দিয়ে জ্যান্ত কাতলা মাছ এনে রেখেছিল, তবে পুরো মাছটা রান্না করিনি, অল্প কিছু রান্না করেছি আর বাকিটা রেখে দিয়েছি। কেন রাত্রের বেলায় আমাদের বাড়িতে মাছ খেতে কেউই অতটা ভালোবাসি না, আর আমি যেহেতু রাত্রেবেলা রুটি খাই, রুটির সাথে মাছ তো ভালো লাগে না খেতে, তাই আমি রাত্রেবেলায় মাছ খাই না। আমার দুই মেয়ে খায় না, বাবাও এক এক সময় খেতে চায় না, আপনাদের দাদাভাইও দিলে পরে খেয়ে নেবে, কিন্তু বলে ভালো লাগে না, মাছ রাখবে না রাত্রিবেলা। তাই গুনে গুনেই মাছটা আমি এখন রান্না করি একবেলার মতন। তো যাই হোক, মাছটা এখন ভেজে নিচ্ছি, আর তারপরে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দেবো। আর তারপরে মাছের ঝোলটা রান্না করে নিলেই আজকের মতন আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। আর না, মাছের ঝোলটা রান্না করে নিলে হবে না, মাছের ঝোল করার পরে আমার আমার জন্য রুটি করব। তো রুটিরও আটাটা মেখে দিয়েছে আপনাদের দাদাভাই। প্রথমে বেগুনগুলি ভেজে একটু হলুদ দিয়ে ভেজে তুলে নেবো, আর তারপরে যেরকম কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলটা বসাবো। ডাঁটা আর বেগুনের ঝোলের মধ্যে কালো জিরে দিলে কিন্তু ঝোলটার গন্ধটা বেশ সুন্দর হয়। এক একটা রান্নায় দেখবেন ফোড়নের ওপরেও কিন্তু ডিপেন্ড করে রান্নাটা কতটা সুন্দর হবে। আর এই সাদা জিরে, কালো জিরে, সর্ষে, পাঁচফোড়নের মধ্যে কিন্তু পাঁচফোড়ন সম্বাদ দিলে আমি দেখেছি পাঁচমিশালি তরকারি হোক বা অন্য কিছুই যাই কিছু রান্না করি না কেন, চাটনির মধ্যে আমরা বেসিক্যালি টমেটোর চাটনিতে সর্ষে ফোড়ন দিই, কিন্তু কখনও পাঁচফোড়ন সম্বাদ দিয়ে করে দেখবেন চাটনির স্মেলটা আর টেস্টটা কিন্তু বেশ ভালো হয়। মোটমাট পাঁচফোড়ন সম্বাদ দিলে তরকারির স্মেলটা আর টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি কালো জিরে ফোড়ন দিলাম, কেন বেগুন আর সজনা ডাঁটার তরকারিতে কিন্তু কালো জিরে ফোড়নটাই বেশ ভালো যায়, এতে স্মেলটাও সুন্দর আসে আর তরকারির টেস্টটাও বেশ টেস্টি হয়। তো কালো জিরে ফোড়ন দিয়ে ডাঁটা আলুটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে আদা, জিরে, কাঁচা লঙ্কা, বাটা মশলা দিয়ে দিলাম এক চামচ মতন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর তারপরে আমি ফাইনালি মাছের ঝোলের জলটা অ্যাড করে দেবো। তবে কালকে হয়তো আপনাদের সঙ্গে কোনো রান্নাবান্না আমি শেয়ার করতে পারবো না, কেন কালকে সকালেই চলে যাব আমি।
রাত্রিবেলায় এখন আর গেলাম না, ভাবলাম যাকগে কালকে সকালেই নিয়ে যাব। তবে এর মধ্যে মাঝখানে একবার আপনাদের দাদাভাই ফোন করে বলল যে বাবাকে তো বাড়িতে নিয়ে চলে এসেছিলো চার বোতল স্যালাইন দিয়ে, তো পটিটা এখনও পর্যন্ত ঠিকঠাক ধরেনি দেখে আমাদের বাড়ির পাশেই একটা নার্সিংহোম মতন আছে, সেইখানে নিয়ে গেছে আবার রাত্রিবেলাটা অ্যাডমিট করার জন্য মা আর বোন। তো আমি এই দিকের কাজটা কমপ্লিট করে নিয়ে আবার ফোন করব, কেন এখন বাড়িতে মা বোন কেউ নেই, দুই মাসি এসছে আর আমার বড় মেয়ে আছে বাচ্চা দুটোকে দেখার জন্য। সত্যি সমস্যা যখন আসে চারিদিক দিয়ে একেবারে কিন্তু সমস্যা চলে আসে। আমাদের সবসময় রেডি থাকতে হয় যে বিপদ কোনখান দিয়ে আসবে, আর আমরা রুখে দাঁড়ানোর জন্য একদম মানে তৈরি হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। তো মাছের ঝোলটা আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এদিকে মাছের ঝোলটা হয়ে গেছে, বেগুনটা অ্যাড করে ঝোলটা বন্ধ করে দেবো। তবে তার আগে আপনাদের দাদাভাই টিফিন বক্সে ঝোলটা দিয়ে দেবো। ওদিকে দেখুন আমি রুটিও কিন্তু তাওয়াতে দিয়ে দিয়েছি। আসলে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে এই রুটিটা দিয়েছি, তবে ভাবলাম না আগে মাছের ঝোলটা আপনাদের সঙ্গে শেয়ারটা করে নিই, তারপরে এই রুটিটা শেয়ার করব। এদিকে আপনাদের দাদাভাইয়ের অফিসের টিফিন গাড়িতে মাছের ঝোলটা আমি একেবারে বেড়ে দিচ্ছি। বেড়ে দিয়ে ঝোলটাকে আপনাদেরকে চলুন কাছ থেকে দেখিয়ে দিয়ে কড়াইটা পাশে রেখে চাটুটাকে আবার আমি এই দিকের ওভেনে শিফট করে দেবো। আর রুটি করার সময় দেখবেন দুখানা গ্যাস কিন্তু লাগে, দুখানা ওভেন ছাড়া রুটি করাটা মানে ঠিকঠাক হয় না, আমার কাছে একটু অসুবিধাই হয়ে যায়। তো আমি এখানে প্রথম থেকে আবার রুটিটা করা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা তখন দেখেছিলেন যে আমি যখন মাছের ঝোলটা তুলছিলাম তখন কিন্তু অলরেডি তাওয়াতে রুটিটা দিয়ে দিয়েছি। আমি ওইটুখানি সিন পরে দেখালাম, আর এইটা আবার প্রথম থেকে দেখাচ্ছি। তো রুটিগুলি করে নিলে পরেই আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। তার আগে আমি ওষুধটা খেয়ে নিয়েছি, কেন টিফিন খাওয়ার আধ ঘন্টা আগে ওষুধটা খেতে বলেছে। তাই রুটিটা আটাটা মেখে ওষুধটা খেয়ে তারপরে রুটিটা বেলে করে, রুটিটা করতে করতে তার সাথে যা দিয়ে খাবো সেটাও করতে হয়, তার মধ্যে আধ ঘন্টা সময় কেটে যায়, তারপরে খেয়ে নিই টিফিনটা। তো আজকে রুটিগুলি কিন্তু সবকটাই বেশ সুন্দর ফুলেছে, আর অল্প কটা রুটি তো তাই একেবারেই বসিয়ে দিয়েছি, আলাদা আলাদা করে ওই দুটো একটা করে আমি রুটি করতে পারি না, সেটা আপনারাও জানেন। তো যাই হোক, টপাটপ করে কাজগুলি শেষ করছি, কেননা কাজ ফেলে বসে থাকতে আমি একদম ভালোবাসি না। অনেকেই আছে দেখি যে একটুখানি বসে নিই তারপরে আবার করবো ক্ষণে। দশটা এগারোটা বেজে গেলে আমার আর এই রান্নাঘরে থাকতে একদম ভালো লাগে না। সকাল সকাল উঠে ঝপাঝপ করে কাজকর্ম কমপ্লিট করে তারপরে বসে থাকি, ফোন নিয়ে একটু কাজ করি বা যাই মেয়েদের পড়াই যাই করি না কেন, কিন্তু আমার কাজটা সকাল সকাল হওয়া চাই। দেরি হয়ে গেলে আমার মনে হয় যেন কাজের কোনো এনার্জি থাকে না।
তো যাই হোক, রুটি করা কমপ্লিট, মানে আজকের মতন আপনাদের সঙ্গে রান্নাবান্নার ভিডিও কমপ্লিট। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. Tata, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে।
টাটা।